আগামী 12 তারিখে হাঁয়ের পক্ষে ভোট দিতে হবে।
চট্টগ্রাম মহানগরী আকবরশাহ থানা জামাতে ইসলামীর উদ্যোগে হ্যাঁ ভোটের প্রচারণায় পথসভা অনুষ্ঠিত হয়েছে। গতকাল 17ই জানুয়ারি বাদে মাগরিব কর্নেলহাট এলাকায় এই পথসভা অনুষ্ঠিত হয়। পথসভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ জামায়াতে ইসলামী চট্টগ্রাম মহানগর আমির ও বিশিষ্ট পরিবেশ বিজ্ঞানী মোহাম্মদ নজরুল ইসলাম। প্রধান অতিথির বক্তব্যে তিনি বলেন, দেশের চলমান রাজনৈতিক পরিস্থিতিতে জনগণের রায় অত্যন্ত গুরুত্বপূর্ণ। তিনি ভোটারদের স্বতঃস্ফূর্তভাবে কেন্দ্রে গিয়ে হ্যাঁ ভোট প্রদানের মাধ্যমে জনমত প্রতিফলিত করার আহ্বান জানান।
এই শহীদদের রক্তের ঋণ শোধ করতে হবে আমাদেরকে। এই শহীদদের স্বপ্ন বাস্তবায়নে নতুন বাংলাদেশ সৃষ্টি করতে হবে।
দুই গ্রুপ যাবে, এক গ্রুপ ওদিকে, এক গ্রুপ এদিকে ঢুকবে।
চাঁদাবাজ থাকবে না, দখলবাজ থাকবে না, ভোট ডাকাত সৃষ্টি হবে না।
আকবরশাহ থানা জামাতে আমিরের সভাপতিত্বে অনুষ্ঠিত এই পথসভায় স্থানীয় জামাত ও ছাত্র শিবিরের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ বক্তব্য রাখেন। এই সময় বক্তারা বলেন, সাধারণ মানুষের অধিকার রক্ষা এবং একটি সুন্দর সমাজ গঠনের লক্ষ্যে এই প্রচারণা চালানো হচ্ছে। পথসভায় আকবরশাহ থানার বিভিন্ন ওয়ার্ড থেকে আসা বিপুল সংখ্যক নেতাকর্মী ও সাধারণ জনতা অংশ নেন। সভা শেষে কর্নেলহাট ও এর আশেপাশে এলাকায় হ্যাঁ ভোটের সমর্থনে লিফলেট বিতরণ ও গণসংযোগ করা হয়। প্রতিনিধি কামরুল হাসানের তথ্য ও পাঠানো চিত্রে ডেস্ক নিউজ, Digonter Barta 24, Chittagong.